আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের আজকে দেখাবো মেক্সি কাটা, পুকুর গলা মেক্সি 54 ঝুল, 54 বডি, 8 ইঞ্চি হাতার লম্বা, 11 ইঞ্চি হাতার মোহরি, ডালিম হাতা। প্রথমে কাটি নেওয়া লাগবে গলার পাট, নিচে 1.25 ইঞ্চি রেখে গলা যাতাই 4 ইঞ্চি গলা, 4 ইঞ্চি গলা, যেহেতু 54 বডি এনে 2.75 নিলাম, 2.75 এনে 6.75। এটা রেখে দিলাম। এখন বডি যে পারে পারে এক পাশে করে বরাবর সমান করে নেবেন। এই যে ভাঁজ দিলাম, ভাঁজ দিয়ে এটা সমান করে তারা সমান করে নেওয়া লাগবে, সমান করে নিছি। ভাঙার জন্যে, উপরে ভাঙার জন্যে 1 ইঞ্চি, 1 ইঞ্চি, আর গলার পাট গেছে 4 ইঞ্চি, তাহলে 4 বাদ দিয়ে 54 ইঞ্চি ঝুল, এই যে 54 ইঞ্চি ঝুল দাগ দিছি। এখন নিচে ভাঙার জন্য 2 ইঞ্চি, এই যে আমার 54,
দোকানদার নাই।
নিচে ভাঙার জন্য 2 ইঞ্চি, 2 ইঞ্চি নিচে কাটা শেষ।
54 ইঞ্চি বডি, বডিও 54। এইভাবে এতটুকুন কাপড় রাখিয়া এই পাশে এতটুকুন কাপড় রাখিয়া 54 ইঞ্চি, 13.5, এই যে 13.5। এখন এইভাবে কাটা লাগে মোহরা, এইভাবে না কাটলে দাবায়া দিয়ে কাটলে পরে মোহরা অনেক বড় হওয়া যায়, তাই এই সাইডে এইভাবে কাটা লাগে। আচ্ছা, বডির পাটে মোহরা কাটা শেষ। এখন গলা কাট, 4 ইঞ্চি গলা, পুকুর গলা কাটলাম, এক পাট শেষ। এখন হাতা কাটবো। হাতার লম্বা 8 ইঞ্চি, এই পাশে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য, আর এই পাশে 1 ইঞ্চি রাখলাম রবাটে ভাঙার জন্য, তাহলে 9 ইঞ্চি হলো মোট। 9 ইঞ্চি, কয় ইঞ্চি আসলে 6 ইঞ্চি। আচ্ছা, এটা ডালিম হাতা হবে। এই পাশে মোহরা একটু কুচি হবে, আর এই পাশে তো রবাট লাগালে পারে আর তো কুচি তেমনি হবে। হাতা কাটা শেষ, মেক্সি কাটা শেষ।